আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনাদের ভালোবাসা আসলাম এক অসহায় মেয়ের কাছে, আমরা শুনবো তার জীবন কাহিনী। আসসালামু আলাইকুম আপু, সালাম দিচ্ছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ আপু, আপনি কেমন আছেন?
জি, আলহামদুলিল্লাহ ভালো।
আপুর নামটা কি জানতে পারি?
আমার নাম সাথী।
সাথে। হোম ডিস্ট্রিক্ট কোথায়, দেশের বাড়ি কোথায়?
আমার দেশ নাটোর।
নাটোর। নাটোরে কি বিখ্যাত?
নাটোরের হচ্ছে কাঁচা চমচম।
ও কাঁচা চমচম, আশা করি খেতে পারবো নাকি? আসছে যেহেতু খেয়ে যাবো আপনাদের দেশে।
জি, জি, গেলে খেতে। জি, জি।
যাক, আপনি ফ্যামিলিতে কে কে আছেন?
আমার ফ্যামিলিতে বড় বোন আছে, আর কেউ নাই।
আর কেউ নাই বলতে বাবা মা?
বাবা-মা হচ্ছে আমার আব্বু-আম্মু ছোট থাকতে মারা গেছে। আব্বু মারা গেছে আপনার ১৫ বছর হইছে, আম্মু মারা গেছে ২০ বছর হইছে।
ইস, খুবই দুঃখজনক কথা। যাই হোক, আপনার বড় বোন ছোট থেকে আপনাকে লালন পালন করতেছে।
জি, আমার বয়স যখন ৬-৭ বছর তখন থেকে।
ও, তাহলে তো আপনার বড় বোনের অনেক অনুদান, বা তাকে বলতে পারবেন না কখনো, মার মতো খেয়াল খুশিভাবে রাখছে।
জি, জি। না, না।
যাই হোক, সে তো বিবাহিত না?
জি।
তো বোন জামাই তো মোটামুটি ভালো না, তো এতদিন লালন পালন করতে পারতো না।
না, না।
তো যাই হোক, এখন আমাদের ক্যামেরার সামনের মূল উদ্দেশ্য কি, আসার কারণটা কি?
আপনার ক্যামেরার সামনে আসার কারণ মানুষের কাছে শুনেছি যে আপনার এখানে আসলে ভালো একটা জীবনসঙ্গী পাওয়া যায়। তো আমার তো কেউ নাই, আমি তো এতিম। তাই যাতে একটা ভালো জীবনসঙ্গী পাওয়া যায়, আপনাদের এখানে মানে মাথার উপর একটা ছাদ থাকে। এজন্য আপনার ক্যামেরার সামনে আসা।
ও আচ্ছা, যাই হোক, আপনার বয়সটা কত?
আমার বয়স হচ্ছে আপনার ২২ বছর।
22 বছর। আর পড়াশোনা কতটুকু করেছেন?
ক্লাস 5।
ক্লাস 5। যাক, আপনার 22 বছর বয়স, আপনি কী কোয়ালিটির ম্যান চাচ্ছেন যে আপনি যেমন 22, 25, 30 বা 35, কতটুকু বয়স লাগবে আপনার মনে হয়?
না, সেটা যেরকমই হোক কোনো সমস্যা নাই। কিন্তু ভালো মনের মানুষ হতে হবে।
এই যে ভালো মনের মানুষ, এটা আপনি কীভাবে বুঝবেন?
যখন আমি কিছুদিন কথা বলবো, তাকে বুঝবো, জানবো, তখনই আমি বুঝতে পারবো যে সে ভালো মনের মানুষ।
ও
কারণ মানুষের কথা এবং মানুষকে দেখলেই বুঝা যায় যে সে আসলে কিরকম।
ও এক্স্যাক্টলি রাইট কথা বলছেন, খুবই ভালো লাগলো। আপনি বলতে চাচ্ছেন যে আমার তো ফোন নেই, লোকটা যদি আমাকে ফোন কিনে দেয়, 1-2 মাস কথা বললে বুঝতে পারবো, সেও বুঝতে পারবে যে আমি ম্যানটা কেমন, তাহলে হ্যাঁ সে পারফেক্ট একটা ওয়াইফ পাবে, আমি একটা পারফেক্ট স্বামী পাবো, এই বলতে চাচ্ছেন না?
জি, জি। জি। জি, জি।
আপনি কী রান্না করতে ভালোবাসেন বা কী খেতে ভালোবাসেন?
আমি সবকিছুই রান্না মোটামুটি করতে পারি।
তাই আপনার বাংলাদেশের 64 জেলা কোন জেলাটা ভালো লাগে?
আমার ঢাকাই ভাল লাগে।
ঢাকায় ভালো লাগে না?
জি।
আপনার স্বামী যদি বলে যে চলো কোথাও ঘুরে আসি, তাহলে ঢাকায় এসে বেরিয়ে যাবেন, এই তো?
জি, জি।
যাই হোক, অনেক কথা বলে ফেললাম। আপনার যৌথ ফ্যামিলি ভালো লাগে নাকি সিঙ্গেল ফ্যামিলি ভালো লাগে? চাই সিঙ্গেল ফ্যামিলি, শুধু স্বামী কিনে ঘুরবে। আর অনেকে চায় আমার ফ্যামিলি যদি বড় হয়, ননদ বাসুর থাকবে, সবাইকে না আগলে রাখবো, খুবই ভালো লাগে, আনন্দের সাথে আমার দিন নামাজ কালাম তো পড়া হয়।
মুসলমান যাবে।
জি, জি, জি।
যাই হোক, অনেক ভিডিওটা লং করতে চাচ্ছি না, আপনার নাম্বারটা স্ক্রিনে দিয়ে দেন।
জি, আমার তো কোনো ফোন নাই। আমার কোম্পানির নাম্বারে আমাকে ফোন দিলেই হবে।
মানে বোঝাতে চাচ্ছেন যে আমাদের নাম্বারে
জি, জি, হ্যাঁ, ওইখানে যোগাযোগ করলেই হবে।
আপনার কোনো ফোন নেই?
জি, জি।
মেয়েটার কোনো ফোন নেই। ভিডিওটা লং করবো না, কেউ ভিডিও কল দেবেন না, অডিও কল দেবেন। ভিডিও কল দিলে ব্লক করতে বাধ্য হবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে শেষ।